মসজিদুল আকসা ওয়াল্ডহাম লন্ডনের মুসল্লিদের পক্ষ থেকে প্রবাসী মাওলানা নাজমুল ইসলামের মাধ্যমে জকিগঞ্জের ১২টি কাওমি মাদ্রাসাকে ১০ হাজার এবং ৫০ জন হতদরিদ্রকে নগদ ২ হাজার করে মোট আড়াই লক্ষ টাকা অর্থ বিতরণ করেছে। বুধবার গঙ্গাজল সোনারগ্রাম আকবরি মসজিদে এই নগদ অর্থ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা মুফতি মাহমুদ হুসাইন, মাওলানা বিলাল আহমদ ইমরান, মহসিন রাব্বানী এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাবিব মাসরুর। এমন উপস্থিত ছিলেন সাংবাদিক কে এম মামুন। এছাড়া অপর উপস্থিত ছিলেন সকল মাদ্রাসার উলামা শায়েখরা। অনুষ্ঠান শেষে প্রবাসী নাজমুল ইসলামের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, এরকমের উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। সুন্দর মন মানসিকতা নিয়ে যিনি এই আয়োজন করেছেন, ওনাকে দিলেন এলাকাবাসীর পক্ষ থেকে দোয়া। এছাড়াও মসজিদুল আকসার সাথে জড়িত দায়িত্ববান ব্যক্তিরা বলেন, এরকমের উদ্যোগ এই প্রথম নয়, আমরা প্রতি বছর অসহায় মানুষকে এভাবে সাহায্য করে থাকি। এমনকি শুধু নগদ অর্থ বিতরণই নয়, মানুষের বিশুদ্ধ পানি সরবরাহের জন্য টিউবওয়েল, ঘর বাড়ি, ঈদ সামগ্রী, বিয়ে শাদিতে মেয়ের বাবাকে ও আর্থিক সহযোগিতা দিয়ে থাকি। ওয়াসিম আকরাম, Janatha TV, Zakiganj, সিলেট। আমাদের নতুন এই উদ্যোগে আপনারাই আমাদের সাথী। দেশ ও জনতার কথা বলে Janatha TV। সবার আগে সব খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না।